Ha students, দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেকেই ভালো রেজাল্ট করেছে এবং ইংরেজিতে অনেকেই ভালো মার্কস তুলেছে। যে সমস্ত ছাত্ররা আর্টস নিয়ে পড়ছে তাদের ক্ষেত্রে ইংরেজি একটি ভালো অপশন অনার্স নিয়ে পড়ার ক্ষেত্রে। কিন্তু শুধু ভালো মার্কস পেলেই English honours নিয়ে পড়া উচিত এটা কিন্তু একদমই ঠিক নয়। কোন ছাত্রদের English honours নিয়ে পড়া উচিত আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব। প্রথমে আসি ইংলিশ নিয়ে কেন পড়ব। ইংলিশ হচ্ছে একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ জানা থাকলে অফিস, আদালত, ব্যাংক বিভিন্ন ক্ষেত্রে আমাদের কাজকর্মে সুবিধা হয়। ইংলিশ নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে তোমরা স্কুলের শিক্ষকতা, কলেজের যে প্রফেসর সেটা হতে পারবে। এছাড়াও বিভিন্ন ব্যাংক বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তোমরা বাড়তি সুবিধা পেয়ে থাকবে। তবে ইংলিশ নিয়ে পড়তে গেলে কয়েকটি জিনিস তোমার অবশ্যই জেনে রাখা দরকার। প্রথমেই হচ্ছে, শুধু ভালো মার্কস পেলেই যে English honours করতে হবে এমন কোনো মানে নেই। অনেকেই হয়তো মুখস্থ করে নোট লিখে ভালো নাম্বার পেয়েছে বা সাজেশন ঠিকঠাক কমন পেয়েছে, তার জন্য তারা ইংরেজিতে ভালো রেজাল্ট করেছে। সেই সমস্ত ছাত্রদের ক্ষেত্রে ইংরেজি অনার্স না নেওয়াটাই ভালো। দ্বিতীয়ত, সেই সমস্ত ছাত্রদের English honours নিয়ে পড়া উচিত যাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ লিটারেচারের প্রতি একটি ভক্তি আছে, যারা ইংলিশ লিটারেচার সম্পর্কে জানতে চায় এবং তার যে বিভিন্ন কবিতা, নভেল, শর্ট স্টোরি, এসেস এইগুলো তারা পড়তে চায় এবং তাদের ভালো লাগে ইংরেজি, তাদের ক্ষেত্রে English honours নেওয়াটাই ভালো। তৃতীয়ত, English honours নিতে গেলে গ্রামার বেস কিন্তু ভালো থাকতে হবে। গ্রামার বেস যদি ভালো না থাকে তাহলে সেন্টেন্স ফরমেশনের ক্ষেত্রে অসুবিধা হবে, যার ফলস্বরূপ যখন তোমরা ইংরেজিতে কোনো জিনিস পড়বে সেটা বোঝার ক্ষেত্রেও তোমাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। তাই ইংলিশ অনার্সের ক্ষেত্রে গ্রামার জানা অবশ্যই দরকার। তৃতীয়ত, সেই সমস্ত ছাত্রদের English honours নেওয়া উচিত যাদের স্টক অফ ওয়ার্ডস আছে, অর্থাৎ যারা ভোকাবুলারি সম্পর্কে যাদের ধারণা ভালো আছে এবং যারা প্রচুর ওয়ার্ড স্টক করে রেখেছে, ওয়ার্ড মুখস্থ করে রেখেছে, তাদের ক্ষেত্রে English honours নিয়ে পড়াশোনা করা অনেক সহজ হয়ে যাবে। কারণ ইংলিশ অনার্সে তুমি যখন পড়বে তোমাকে অজস্র জিনিস পড়তে হবে, সেখানে অজস্র আননোন ওয়ার্ডস তোমার সামনে এসে উপস্থিত হবে। সেই ওয়ার্ডসগুলোর মানে যদি তোমার জানা না থাকে সেই ক্ষেত্রে তুমি ডিমোটিভেটেড ফিল করতে পারো। তাই স্টক অফ ওয়ার্ডস অবশ্যই থাকতে হবে। এরপর একটা জিনিস যেটা না থাকলে English honours বা অন্যান্য কোনো অনার্সের ক্ষেত্রেই তুমি সফলতা অর্জন করতে পারবে না, সেটা হলো হার্ড ওয়ার্কিং মেন্টালিটি।
তোমার লড়াকু মনোভাব যদি না থাকে, তুমি কোনো অনার্সের ক্ষেত্রেই যোগ্য নও। তাই English honours নেওয়ার আগে তোমাকে মানসিকভাবে প্রিপারেশন নিতে হবে। যেমনই পরিস্থিতি হোক, যতটাই কঠিন লাগুক, আমি মোকাবিলা করব, আমি পড়ব, এই পড়ার মানসিকতা যদি থাকে তাহলে কোনো অসুবিধাই তোমার ক্ষেত্রে হবে না। তাই যখনই English honours নেওয়ার কথা তোমরা ভাবছো, এই সমস্ত জিনিসগুলো তোমরা নিজে বিচার করো এবং তারপরে ঠিক করো। যদি তোমার মনে হয় এই সমস্ত জিনিসগুলো তোমার মধ্যে আছে, অর্থাৎ ইংরেজির প্রতি ভালোবাসা, গ্রামার সম্পর্কে ধারণা, স্টক অফ ওয়ার্ডস এবং হার্ড ওয়ার্কিং মেন্টালিটি, এই জিনিসগুলো যদি তোমার মধ্যে থাকে তাহলে অবশ্যই English honours নেওয়ার ক্ষেত্রে তুমি ভাবতে পারো। আর এই জিনিসগুলো যদি তোমার মধ্যে না থাকে তাহলে তোমাকে দ্বিতীয়বার ভাবতে হবে English honours নেওয়ার ক্ষেত্রে। যারা ইতিমধ্যেই ঠিক করে নিয়েছো English honours নিয়ে পড়বে, তারা কিভাবে পড়াশোনা করবে, কি কি বই তোমাদেরকে পড়তে হবে, এই সমস্ত ভিডিও দেখার জন্য তোমরা ডেসক্রিপশনে অবশ্যই সার্চ করবে। পরবর্তী ভিডিওতে আমি তিনটি ইংলিশ গ্রামার সম্পর্কে বলবো, যেটা প্রত্যেকটা ইংলিশ অনার্সের ছাত্রদের থাকা উচিত। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you very much for watching this video. Have a great day.